এ বিষয়ে এরই মধ্যে দেওয়া হচ্ছে নির্দেশনা। এছাড়া দেশের সব বিমানবন্দরের কার্যক্রম স্বাভাবিক বলেও জানান তিনি।
চলমান পরিস্থিতি নিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সংবাদ সম্মেলন করেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ ফারুক খান। জানান, মাইক্রোসফটের ত্রুটির কারণে সৌদি এয়ারলাইন্সের কয়েকটি ফ্লাইট বাতিল হলেও বিমানবন্দরের সকল কার্যক্রম স্বাভাবিক রয়েছে।
কিছুটা ক্যান্সেলেশন হয়েছিল, যেটা আপনারা জানেন, এবং ক্যান্সেলেশনও মাইক্রোসফটের একটা সফটওয়্যারের কারণে এবং আমাদের দেশের ইন্টারনেট ব্যবস্থা বন্ধ করে দেওয়ার কারণে হয়েছিল। বাট এখন ইনশাল্লাহ, যেমন আজকে যদি আমরা মনে করি আজকে সকল প্লেন সময় মতো এসছে গেছে।
এ সময় চলমান পরিস্থিতিতে এয়ারলাইন্সগুলোর অযাচিত ভাড়া বৃদ্ধির বিষয়ে হুঁশিয়ারি দেন তিনি।
দু একটা বিমান ভাড়া বাড়াচ্ছে। ইতিমধ্যে সিভিল এভিয়েশনের পক্ষ থেকে সকলকে জানিয়ে দেওয়া হয়েছে, যদি আগামীতে কেউ ভাড়া বাড়ায় তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
চলমান পরিস্থিতিতে প্রবাসী কর্মীদের বিড়ম্বনা নিয়েও কথা বলেন মন্ত্রী। জানান, প্রবাসী কল্যাণ মন্ত্রীর সাথে আলোচনা করেই সমাধানের চেষ্টা চলছে।
চারটা ফ্লাইট ক্যান্সেলের কারণে বেশ কিছু যাত্রী যেতে পারেনি। এই ব্যাপারে ইতিমধ্যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সৌদি এম্বাসির সাথে কথা বলেছে। সৌদি এম্বাসি তাদেরকে জানিয়েছে যে এজেন্সির মাধ্যমে তারা যাচ্ছে, তারা যদি অ্যাপ্লিকেশন করে তখন তারা ভিসা ডেট বাড়িয়ে দিবে।
এদিকে বড় কোনো ভোগান্তি ছাড়াই শেষ হয়েছে হজের ফিরতি ফ্লাইট। সোমবার দুপুরে শেষ ফ্লাইটে দেশে ফেরেন এগারো জন হাজি। ফয়সাল মাহমুদ, Jamuna news, Dhaka.